এত রাতে বাজারের ব্যাগ নিয়ে কোন দোকানে গিয়েছিলে তুমি পারুলের মা?
না, তেমন কিছু না, রান্নার মশলা।
আরে বর্দা, তুমি আবার এসব নিয়ে পড়লে কেন? তুমি তো এখন বলে মার কাছে যাবে, চলো না যাই।
না,
পারুলের মা তুমি ঘরে যাও।
কোথাও যাবে না ও। অথচ এ বাড়িতে বাজার আমি করি, এই বাজারের ব্যাগগুলো আমার হাতের তালুর মতো চেনা। এটা মাছের ব্যাগ, মাছের ব্যাগ নিয়ে আজকের দিনে রাত্রিবেলা কোথায় গিয়েছিল?
বর্দা, পারুলের মা তুমি ঘরে যাও।
কোথায় গিয়েছিলে?
পারুলের মা
কোথাও যাবে না অতীশ। বিদিশা নিশ্চয়ই কোনো গন্ডগোল পাকিয়েছে।
কিসের গন্ডগোল বর্দা? নীল একবার মাংস খেতে যাচ্ছে তা
কি কি খেতে চাইছে?
না, নীল খেতে চাইলো তাই।
নীলে বাড়ির খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত নয় অতীশ, ও তো নিরামিষ ভালোবেসেই খায়। আজকে পুজোর দিনে ও মাংস খেতে চাইছে নাকি একদিন এই মামা বাড়ির মতো অভ্যস্ত হয়ে উঠলো?
বর্দা এসব নিয়মের কোনো মানে হয় না।
নিয়ম ভাঙানো কোনো মানে হয় না অতীশ। বিদিশা,
বর্দা তুমি শোনো, বর্দা, বর্দা তুমি শোনো,
ওই বাড়ির নিয়ম তুই এখনো মানবি? নে খেয়ে নে।
ওই বাড়ি কেন? হীরা আম্মাও আজকে বলেছিল।
ঠিক আছে, এখানেও নিরামিষ তরকারি আছে, নে খেয়ে নে।
আমি তো তোমার হাতে খাবোই না।
কেন, আমি কি দোষ করলাম?
তুমি কোনো দোষ করনি বর্দি, কিন্তু আমি যদি তোমার হাতে খাই তাহলে সেটা তোমার দোষ হয়ে যাবে। না বর্দি, আমি কারোর হাতে খাবো না, আমি কারোর হাতে খাবো না, আজ থেকে কারোর হাতে খাবো না।
বেশ, তবে নিজের হাতে খা, আমি দেখি।
তুমি রেখে দাও, আমি খেয়ে নেব।
একটা কথা বলবো, শুনবি?
বলো।
তুই আমার কাছে চল না,
না বর্দি, আমি এখানেই থাকবো।
একা থাকতে পারবি?
এবার থেকে তো একাই থাকতে হবে আমাকে, আজ থেকে থাকি না।
বর্দা, বর্দা শোনো, বর্দা, বর্দা শোনো, তুমি কেন আবার ঝামেলা বাড়াচ্ছ বর্দা?
বিদিশা, নীল,
আবার কি হলো? মনে হয় দাদা দিদিভাইয়ের কথা জানতে পেরেছে, তাই।
কি হলো?
আমার হাতটা ছাড় অতীশ।
বর্দা, বর্দা শোনো, তুমি মাথা গরম করো না প্লিজ। দেখো মা এমনিতে অসুস্থ, মার শরীর খারাপ, তার মধ্যে যদি তুমি আবার ঝামেলা করো তাহলে তো।
ঝামেলা হওয়ার আর কিছু বাকি আছে অতীশ? ঝামেলা তো শুরু হয়ে গেছে। সলতে পাকিয়ে রেখেছে, সলতে পাকিয়ে রেখেছে, এখন আগুন তো লাগবেই।
বর্দা তুমি না,
দাদা আসতে, মা অসুস্থ, একই কি সব বলছেন, তারপরে আবার আপনি।
হ্যাঁ দাদা, তুমি অন্তত মাথা গরম করো না।
প্রতিমা, আমি আশ্চর্য, তোমরা আমাকে ভুল বুঝছো কেন? মায়ের এই অসুস্থতার জন্য তো বিদিশা দায়ী, আমাকে কেন চুপ করতে বলছো? আমি চুপ করলে কি সমস্যার সমাধান হবে? বিদিশা এসেই বললো দেওয়াল তুলে দাও, তারপরে আজকে পুজোর দিন ইচ্ছা করে নীলের জন্য মাংস নিয়ে এসছে। না প্রতিমা, আজকে আমাকে জানতেই হবে এই কদিনের মধ্যে নীলের মামার বাড়ির মতন অভ্যেস হয়ে গেল কিনা।
বর্দা,
নীল তোমার কাছে মাংস খেতে চেয়েছিল?
হ্যাঁ।
ডাকো নীলকে, ডাকো।
না, ডাকা যাবে না। ও ঘরে পড়াশোনা করছে, তোমার যদি কিছু বলার থাকে ওখানে গিয়ে বলতে পারো।
আমার যা বলার আমি এখানেই বলবো বিদিশা।
ব্যাস তাহলে তো হয়েই গেল, তোমার যা ইচ্ছে তাই করো।
কার বুদ্ধিতে এসব কাজ করছো তুমি?
আহ দাদা, কি হচ্ছে কি?
দেবেশ, চুপ করো।
বাবা, আজ আমাকে বলতে দিন বাবা, প্লিজ আমাকে বাধা দেবেন না। ওখানে ঝিলিকের একটা ব্যবস্থা করে এসেছি, এখানেও একটা ব্যবস্থা করব। বিদিশা, আমি তোমায় কিছু জিজ্ঞেস করেছি তো?
বর্দা।
দেখছিস তো চুপ করে রয়েছে, তখন থেকে একটা কথা জিজ্ঞাসা করে যাচ্ছে, কোনো উত্তর দিচ্ছে না।
কোনো কথার উত্তর আমি দেবো না যতক্ষণ না তুমি ঘরে যাবে।
মানে?
মানে মানে আমার সংসারের কথা আমি আমার ঘরে গিয়েই বলতে চাই।
বড় খোকাটা আবার চেঁচাচ্ছে কেন? ওরে আর ভাল লাগে না, আর ভাল লাগে না, আর ভাল লাগে না, আর ভাল লাগে না গো। হারিয়ে যাচ্ছে শান্তি, হারিয়ে যাচ্ছে।
কি কি বললে তুমি? তোমার সংসার?
দাদা, দাদা মা তো এবার উঠে আসবেন।
দেবেশ, যাও ঘরে যাও। বড় বৌমার সঙ্গে কোনো কথা বলার থাকলে ঘরে গিয়ে কথা বলো, যাও।
বাবা আপনিও।
আমি যা বলছি তাই শোনো।
আমি এখনো এই পরিবারের কর্তা, মনে রেখো।
মনে আছে বাবা, আমার সব সময় সেটা মনে থাকে। শুধু সেটা মনে থাকে না বিদিশার। তাই আপনার সামনে এত বড় ঔদ্ধত্য দেখানোর সাহসও করছে। ও কিন্তু মাংসটা নিলে খাওয়ার জন্য আনেনি বাবা, এনেছে এটাই প্রমাণ করতে যে এবাড়ির নিয়মও মানে না।
না মানি না, আর মানবই বা কেন? আমার সংসারে আমি যা বলবো সেটাই শেষ কথা, বুঝেছ? হ্যাঁ, এটা মানলাম যে দেওয়াল তুলতে কিছুদিন দেরি হতেই পারে, কিন্তু সংসার ভাঙতে তো সময় লাগবে না।
নিয়ম, নিয়ম বানাবে তুমি, নিয়ম, তোমার নিয়ম দেখাচ্ছি, তোমার নিয়ম। পারুলের মা,
বড়দা তুমি কি করছো কি?
দাদা, আপনি অন্তত বাবার কথাটা শুনুন।
প্রতিমা,
হ্যাঁ দাদা, চলো ঘরে চলো।
যাব, তার আগে পারুলের মাকে দরকার আমার। পারুলের মা,
হ্যাঁ
মাংস খাওয়াবে না ছেলেকে? মাংস খাওয়াবে, মাংস খা।
ওঠ, আমার সঙ্গে চল একটু
কোথায়?
ওপরে বড়দির ঘরে। কয়েকজন এসেছেন তোর সঙ্গে দেখা করতে চায়।
পুলিশের লোক
না, পুলিশের লোক না, এই স্কুলেরই লোক, মাথা বলতে পারিস।
আমার সঙ্গে কেন দেখা করতে চাইছে?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।